শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সকালে আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি, সন্ধেবেলা এখন যাচ্ছি আমাদের এখানে যে জগদ্ধাত্রী পুজোটা হয়েছিল ওখানে আজকে হচ্ছে বিসর্জন, আর সেই জন্য সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরে। তো চলো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদিও বা ছোট হয়েছে, এখন হচ্ছে কদিন তো ভিডিও সেইভাবে দিতে পারছি না, আস্তে আস্তে সমস্ত কিছু ঠিকভাবে দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের ভালোবাসাটা আরও বেশি পাওয়া যায়। তো এইদিকে দেখো এখন হচ্ছে বরণ, তো বরণ হচ্ছিলো, আর এইদিকে দেখো বাজি ফাটানো হচ্ছিলো। এগুলো হচ্ছে সেলের মতন, কি বাজি জানি না, কিন্তু এই রকেটগুলো ফাটলে এত ভালো লাগে না, আকাশটা কি সুন্দর চকমকে হয়ে থাকে। আর আমি আর মা এদিকে বসে রয়েছি, বোন ওই সাইডে বসেছে, কাকিও এসছে, সবাই এসছে, বাবা আজকে আসেনি, মানে কাকা কাকিরা এসছে। আর এইদিকে দেখো এখন বরণের পর মা ওইদিকে সিঁদুর লাগাচ্ছিল, আর হচ্ছে সামনে এত লোকজন, আর ভিডিওই সেইভাবে করতে পারিনি। তো এই যে এই মা হচ্ছে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, আর তারপরে হচ্ছে আমাদের মেজো কাকি গিয়েছিল, মেজো কাকিও হচ্ছে সিঁদুর পরিয়ে দিয়েছে। আর এখন এই গিফট দেওয়া হচ্ছিল। আমার বোন যেহেতু মোমবাতি জ্বালানো খেলেছিল, তাতে ফার্স্ট হয়েছিল, ওই গিফট দিয়েছে। তো কী গিফট দিয়েছে পরে বলছি, আগে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে দেখো এই আমার হচ্ছে ভাই, যে বড় ভাই হচ্ছে, সেও ফার্স্ট হয়েছিল। ও আবার মিউজিক্যাল চেয়ারে হয়েছিল খেলায়, ও ফার্স্ট হয়েছিল, বেশ ভালো লাগছিল ওর। ও যেই বলে যে প্রাইজ দেওয়া হবে সেই আগে উঠে যাচ্ছিলো। তারপরে বলা হয় যে না, যখন তোমার নাম ডাকা হবে তখন আসবে। ও তো খালি ভাবছে কখন আমার নাম ডাকা হবে। আর এইদিকে সবাইকেই একে একে হচ্ছে প্রাইজ দিয়ে দিচ্ছিল, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তারপরে যেমন খুশি সাজও খেলেছে, অনেকে সান্ত্বনা পুরস্কারও পেয়েছে। তো এই যে তা আমি আর মা এখন হচ্ছে দাঁড়িয়ে রয়েছি। আর কালকে আমার ডিউটি, আর এখন বাজে 12টার কাছাকাছি, ওই 11:30। তো এখনও বাড়ি যাইনি, দেখি কালকে মানে কখন যাই আর কালকে কখন ঘুম থেকে উঠি। আর এইদিকে দেখো মাকে কি মিষ্টি লাগছে গালে সিঁদুরগুলো পরতে। আর আমি হচ্ছে একটু ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর এইদিকে দেখো মায়ের মুখটা বেশ সুন্দর, আর এমনিই সুন্দর, আর সিঁদুরটা গালে পরতে যেন আরও বেশি সুন্দর। আর এইদিকে বোন আরও সবাই নাচছিলো, আমি আর নাচতে যাইনি কেন কালকে আমার ডিউটি। আর এইদিকে সমস্ত কিছু মানে সব ছেলেরা নাচছিলো। আর এইদিকে দেখো এই রকেটটাও কিন্তু খুব ভালো লাগছিলো ফাটতে। আর এই যে মাকে এখনও বিসর্জন দেওয়া হয়নি, এখনও 12টা বাজেনি, 12টা বাজলে বিসর্জন দেবে, কেন এখনও তো শনিবার রয়েছে, তার ওপর হচ্ছে একাদশী ছিল, সেই সব মিলিয়ে যখন 12টা বাজলো তারপরে মাকে নামালো। বরণ তো আগেই হয়ে গেছিলো, নামিয়ে তারপরে মাকে বিসর্জন দিল। তো এই যে মাকে নামাচ্ছে এখন, খুব ধীরে সুস্থে নামাতে হয়, কেন ঠাকুর তো ভারী মাটি দিয়ে পুরো তৈরি। আর ওই সামনে গিয়ে আর হচ্ছে ঘোরায়নি, এইখানটাই ঘুরিয়ে নিয়েছে তিন পাক, কেন সামনেটা গেলে অনেকে বসে রয়েছে আর ঘুরোতেও অসুবিধা হবে পুকুরের সামনে, তাই এখান দিয়েই ঘুরিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো মা এলো, দেখতে দেখতে দুর্গা পুজো এলো, সমস্ত পুজোই এলো, চলেও গেল। এই জগদ্ধাত্রী পুজো বাকি ছিল। দেখতে দেখতে দিনগুলো কেমনভাবে চলে যাচ্ছে বলো। এই তো পুজো শুরু হলো কদিন আগে, এর মধ্যেই পুজো শেষও হতে চললো। এই আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, আর এর মধ্যে সেরকম কোনো পুজো নেই। হ্যাঁ, এবার কার্তিক পুজো রয়েছে, যাদের বাড়িতে হবে তাদের বাড়িতে ওই একদিনেরই ওই পুজো, মানে এমনি আর কোনো বড় পুজো আর নেই। আর এইদিকে দেখো মাকে এখন নামিয়ে রেখেছিল, আর কি ভালো লাগছিলো এত, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখান থেকে এই যে মিষ্টি রসগোল্লা, গজা আর মিহিদানা এই মিষ্টি দিয়েছিল। আর ওখানে এক গ্লাস সিদ্ধি খেয়ে এসেছিলাম, খেতে আমার ভালো লাগে না, তবুও ইচ্ছা করলো। আর এইদিকে দেখো লুচি আলুর দম মা করেছিল আর ওই মিষ্টি, এটা দিয়ে রাতের খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।